আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু Shopner Rong বুটিক্স থেকে বরাবরই আপনাদের সাথে নিউ কিছু কালেকশন নিয়ে আসি। সো এবারের ঈদেও কিন্তু ডিফারেন্ট কিছু না, আমাদের কিন্তু কালেকশন গুলো একদমই প্রসেসিং রেডি। সো যারা ঈদ কালেকশন গুলো এখনো কালেকশন করেননি, আমাদের বিভিন্ন দেশে প্রবলেম এবং শবে বরাতের জন্য আমরা ওয়েট করতেছিলাম। সো আমরা কিন্তু শবে বরাতের পরে মোটামুটি আমাদের এই যে কালেকশন গুলো রেডি করেছিলাম সেটা আমরা ছেড়ে দিয়েছি। সো যারা যারা আসতেছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে দোকান এবং শোরুমের ভাইয়া এবং আপুরা, সো তাদের উদ্দেশ্য করে আমরা কিন্তু তাদেরকে অলরেডি কিছু প্রোডাক্ট দিয়ে দিয়েছি। তারা কিন্তু 100 পিস, 200 পিস, 500 পিস যার যতটুকু প্রয়োজন তারা নিয়ে যাচ্ছে। সো আপনারা মনে করি যে লেট করলে কিন্তু আপনারা একদম পিছিয়ে যাবেন। সো বিজনেস করলে কিন্তু পিছিয়ে গেলে হবে না, হোল্ড করলে হবে না, আপনি এগিয়ে যাবেন, আপনার পাশে আমরা আছি। সো আপনাদেরকে কিন্তু 100 প্লাসেরও বেশি আইটেম দিয়ে যাচ্ছি আমাদের Shopner Rong বুটিক্স এবারের ঈদে। সো আমাদের 14 বছরের মানে সংস্থা, সেখান থেকে কিন্তু আপনাদেরকে যা দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ তা নিয়ে আপনারাও হ্যাপি আছেন, আমরাও দিন শেষে ভালো আছি। সো এবারও অন্য কিছু না ভেবে অবশ্যই যারা এখনো আমাদের ফ্যাক্টরিতে আসেননি, দেন আমাদের ভিডিওটা আপনাদের সামনে গিয়েছে মানে আলহামদুলিল্লাহ আপনারা চলে আসবেন, সাথে সাথে যোগাযোগ করবেন আমাদের ক্যাপশনে দেয়া নাম্বারে। সো আপনাদের আহ্বান রইল, আমন্ত্রণ নিমন্ত্রণ সবটাই, চলে আসবেন আমাদের শপে এবং ফ্যাক্টরি ঘুরে ভিজিট করবেন, আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনাদের কালেকশনে নিয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।